আমি আমাদের চকের পানি তাদের কোন প্রয়োজন নাই আমাদের মায়ে কান্নার গাজ্জাবাসীর কোন প্রয়োজন নাই গাজ্জাবাসীর প্রয়োজন অর্থনৈতিক সাপোর্ট গাজ্জাবাসীর প্রয়োজন সামরিক সাপোর্ট গাজ্জাবাসীর প্রয়োজন আমাদের একটা জাইশ আমাদের একটা ফোর্স যেটা বাহির থেকে গিয়ে বাইতুল মুকद्दাসকে উদ্ধার করবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আর আপনারা ভবিষ্যৎ বাণী শুনে রাখবেন ইনশাআল্লাহু আয্যা ওয়া জাল আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাদের মধ্যেই এমন একটা যাই এমন একটা দল আল্লাহ পাক সৃষ্টি করে দিবেন ইনশাআল্লাহ যেই দল যেই জাইশকে পৃথিবীর কোন সেনাবাহিনী থামাতে পারবে না ইনশাআল্লাহ শেষ পর্যন্ত তারা বাইতুল মুকद्दাস মুক্ত করেই ছাড়বে ইনশাআল্লাহ শুধু সময়ের অপেক্ষা তারা আমাদেরকে অপশন দিয়েছে হয় আমাদের দাস হও না হলে মরো শেষ কথা তারা আমাদেরকে অপশন দিয়ে দিয়েছে হয় আমরা তাদের দাসত্ব করব না হলে মরব আমরাও আমরাও বলে দিচ্ছি আমরা দাসত্ব করব না আমরা আমরা হয় শহীদ হব অথবা স্বাধীনতা ছিনিয়ে নিয়ে আসব ইনশাআল্লাহ হয় আমরা শহীদ হবো না আমরা স্বাধীনতা সিরিয়ে নিয়ে আসবেন আল্লাহ আমাদের বাংলার তাহরের জনতাকে কবুল করেন আমিন